দাড়িওয়ালা মতিন মিয়া, তোমার হোমওয়ার্ক কোথায়?
স্যার, আমি তো হোমওয়ার্ক করতে চাইছিলাম, কিন্তু জানেনই তো নতুন বিয়ে করছি, বেটিরে সময় দিতে দিতে হোমওয়ার্ক করতে ভুলে গেছি।
তুমি মিয়া আরো দশ বছর ও ক্লাসও থাকবাই, তুমি আর তোমার ছেলে এক লগে পড়বাই। শালার আমি স্যার হইয়া এখনো বিয়া করতে পারলাম না। সাবিনা, তোমার হোমওয়ার্ক কোথায়? মেয়েদের প্রতি আমি একটু দুর্বল।
স্যার, রাতে আমার ঘুম আসছিল, তাই আমি ঘুমাইয়া গেছি।
খুব ভালো করেছো, ঘুমানো স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন। ধন্যবাদ।
স্যার, আমি হোমওয়ার্ক করি নাই, আপনি আমাকে বকা দিয়েন না। আপনি আমার স্যার না, আপনি আমার জামাই।
টুম্পা, তোমার হোমওয়ার্ক কোথায়?
স্যার, আপনি তো জানেনই আমি টিকটকের পাগল, তাই সারা রাত আমি টিকটক করছিলাম স্যার।
তোমারে যে আমি টিকটকে ফলো দিছি, ফলো ব্যাকটা দাও না কেন?
স্যার, আমার টিকটকে অনেক ফ্রেন্ডস, তাই আমি আইডিটা খুঁজে পাইনি। স্যার, আপনার টিকটক আইডির নামটা কি স্যার?
Polash Babu zero one. একটা স্টুডেন্টও হোমওয়ার্ক নিয়ে আসে না। তোমরা তো হোমওয়ার্ক না নিয়ে আসার জন্য অস্কার পেয়ে গেছো। কালকে যদি এমন হয় তাহলে আমি স্কুলে আসাই বাদ দিয়ে দেই। কি করবো এই ক্লাসের সাথে?
স্যার না আসলে তো আমাদের আরো ভালো হয়।
ইস, তাহলে তো হোমওয়ার্ক করা লাগবে না।
আরে পাগল, স্যার না আসলে তো মেয়েরাও আসবে না।
আরে বেটা, ওই মেয়েকে দেখার জন্য আমি প্রত্যেকদিন হোমওয়ার্ক নিয়ে আসতে রাজি আছি।
স্টুডেন্টরা, আজকের মতো ক্লাস ছুটি, কালকে আবার দেখা হবে। আমি গেলাম।
স্যার তো চলে গেছে, তাহলে আমরা এখানে কি করব? চলো।
চলো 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 চলো।